গ্রামীণ ব্যাংকের মালিকানায় বড় পরিবর্তন, শেয়ার কমল সরকারের। গণহত্যার জন্য ক্ষমা ও সম্পদ ফেরত দেয়া নিয়ে আলোচনায় সম্মত পাকিস্তান। দল নিবন্ধনে ৩ মাস সময় বাড়ানোর আবেদন এনসিপির। সংবাদ সম্মেলনের দাবি, jessore রূপদিয়ায় বাড়িঘর ভাঙচুরের ঘটনায় জড়িতরা জামায়াতের নেতাকর্মী না। jessore বিশ্ব হেমোফিলিয়া দিবস পালন। ওয়েস্ট ইন্ডিজের কাছে হারায় বিশ্বকাপের টিকিটের অপেক্ষা বাড়ল বাংলাদেশের। ওয়াকফ আইন কার্যকর পিছিয়ে দিল ভারত সরকার। দর্শক, রাতের আয়োজনে আপনাদের সাথে আছে আমি এস এম আরিফ। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম। এছাড়াও প্রতিদিনের মতো থাকছে বিশেষ সংবাদ সহ আরও অন্যান্য খবর। বিস্তারিততে যাওয়ার আগে আপডেট খবর পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখুন। গ্রামীণ ব্যাংকের মালিকানা কাঠামোতে বড় পরিবর্তন এসেছে। এখন থেকে ব্যাংকটির ৯০% মালিকানা থাকবে সুবিধাভোগীদের হাতে এবং সরকারের অংশীদারিত্ব কমে ১০% নেমে এসেছে। বৃহস্পতিবার উপদেষ্টা পরিষদের সভায় গ্রামীণ ব্যাংক সংশোধন অধ্যাদেশ নীতিগতভাবে অনুমোদন দেয়া হয়। রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে এক ব্রিফিংয়ে এই তথ্য জানান পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। সকালে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে তার কার্যালয়ে উপদেষ্টা পরিষদের এই সভা অনুষ্ঠিত হয়। সংশোধিত অধ্যাদেশে নতুনভাবে বিত্তহীন শব্দটি সংযুক্ত করা হয়েছে, যাতে শুধু গ্রামীণ নয়, সিটি কর্পোরেশন ও পৌরসভার এলাকার হতদরিদ্ররাও এর আওতায় আসতে পারেন। পরিশোধিত মূলধনের ক্ষেত্রেও বড় পরিবর্তন এসেছে। আগে সরকারের অংশ ছিল ২৫%, যা এখন কমিয়ে ১০% করা হয়েছে। অপরদিকে সুবিধাভোগীদের অংশ ৭৫% থেকে বাড়িয়ে ৯০% করা হয়েছে। স্বাধীনতা পূর্ব বাংলাদেশের সম্পদ ফেরত ও গণহত্যার জন্য সাধারণ ক্ষমা চাওয়া নিয়ে আলোচনা করতে সম্মত হয়েছে পাকিস্তান। ঢাকা ইসলামাবাদ বিদ্যমান সম্পর্ক এগিয়ে নিতে দুই দেশই একমত, এমনটা জানিয়েছেন পররাষ্ট্র সচিব জসিমউদ্দিন। বৃহস্পতিবার বিকেলে দুই দেশের সচিব পর্যায়ের বৈঠক শেষে তিনি সাংবাদিকদের এই কথা জানান। পররাষ্ট্র সচিব বলেন, পাকিস্তানের কাছ থেকে স্বাধীনতা পূর্ব বাংলাদেশের সম্পদ হিসেবে ৪.২ বিলিয়ন ডলার ফেরত চেয়েছে সরকার। বিষয়টি নিয়ে আলোচনা এগিয়ে নিতে সম্মত হয়েছে ইসলামাবাদ। বাংলাদেশে এখনও ৩,২৫,০০০ আটকে পড়া পাকিস্তানি রয়েছে। তাদের নিজ দেশে প্রত্যাবাসনের বিষয়েও আলোচনা হয়েছে। তিনি আরও বলেন, বৈঠকে দুই দেশই অর্থনৈতিক ও বাণিজ্য সম্পর্ক এগিয়ে নেওয়ার প্রত্যয় ব্যক্ত করেছে। খুব শীঘ্রই পাকিস্তানের সাথে বাংলাদেশের সরাসরি ফ্লাইটও চালু হবে। জাতীয় স্বার্থের বিষয়টি মাথায় রেখে দেশটির সাথে স্বাভাবিক সম্পর্ক রাখার চেষ্টা করছি, তবে তাদের দিকে ঝোঁকার কোনো বিষয় নেই। এ সময় ঢাকায় সফররত পাকিস্তানের পররাষ্ট্র সচিব আমনা বালুচ বলেন, দুই দেশের মধ্যে আলোচনা অত্যন্ত ফলপ্রসূ হয়েছে। ঢাকায় এসে আমি খুশি। বৈঠকে বাংলাদেশের পক্ষে পররাষ্ট্র সচিব জসিমউদ্দিন এবং পাকিস্তানের হয়ে ঢাকা সফররত দেশটির পররাষ্ট্র সচিব আমনা বালুচ অংশ নেন।
নতুন রাজনৈতিক দল নিবন্ধনের জন্য আবেদনের সময়সীমা কমপক্ষে ৯০ দিন বাড়ানোর জন্য নির্বাচন কমিশনকে অনুরোধ করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। বৃহস্পতিবার দুপুরে ইসির জ্যেষ্ঠ সচিবকে দেওয়া এক লিখিত আবেদনে এই অনুরোধ জানানো হয়। আগারগাঁও ইসি সচিবালয়ের সচিবের কার্যালয়ে গিয়ে দলের পক্ষে লিখিতভাবে এই আবেদন করেন এনসিপির যুগ্ম আহ্বায়ক মুজাহিদুল ইসলাম শাহিন ও তাজনুবা জাবিন এবং সদস্য মনিরুজ্জামান। চিঠির শেষাংশে এনসিপির পক্ষ থেকে বলা হয়, নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের সুপারিশের আলোকে প্রয়োজনীয় আইন ও বিধি প্রণয়ন বা সংশোধন করে নিবন্ধন কার্যক্রম শুরু হওয়া দরকার। এছাড়া মৌলিক সংস্কারের আলোকে নির্বাচন কমিশন পুনর্গঠন, নতুন রাজনৈতিক দলের নিবন্ধন, বিদ্যমান নিবন্ধিত দলের নিবন্ধন হালনাগাদ করাও আবশ্যক। এমন অবস্থায় দ্রুত নির্বাচন কমিশন সংক্রান্ত মৌলিক সংস্কার এবং নতুন রাজনৈতিক দল নিবন্ধনের জন্য আবেদনের সময়সীমা অনন্য ৯০ দিনের বাড়ানোর অনুরোধ করা হয় চিঠিতে। এবার jessore সহ আঞ্চলিক সংবাদ। যশোরের রূপদিয়ায় জায়গা জমি সংক্রান্ত বিরোধের জের ধরে ১৪টি ঘর ভাঙচুরের ঘটনায় জড়িতরা জামায়াতের কোনো নেতা, কর্মী কিংবা দায়িত্বশীল না, জামায়াত সাংগঠনিকভাবে ওই ঘটনার নিন্দা জানিয়েছে। বৃহস্পতিবার দুপুরে প্রেস ক্লাব যশোরে আয়োজিত সংবাদ সম্মেলনে এই সব কথা বলেন জেলা জামায়াত আমির অধ্যাপক গোলাম রসুল। তিনি বলেন, একান্ত পারিবারিক বিরোধের জের ধরে গত ১৩ এপ্রিল যশোরের রূপদিয়ায় ১৪টি বাড়িঘর ভাঙচুরের ঘটনা ঘটেছে। এরপর পরিকল্পিতভাবে জামায়াতকে দোষারোপ করে বিভিন্ন গণমাধ্যমে ভুল তথ্য সরবরাহ করছে স্থানীয় কিছু স্বার্থান্বেষী মানুষ। গত ৫ আগস্টের পর সারা দেশের মুক্তিকামী মানুষ জামায়াতের নীতি আদর্শে অনুপ্রাণিত হয়ে সমর্থন করছে। জামায়াত লাখ লাখ সমর্থককে ধারণ করলেও তাদের নিয়ন্ত্রণ করতে পারে না। সাংগঠনিকভাবে জামায়াত কেবল তালিকাভুক্ত রুকন এবং কর্মীদের নিয়ন্ত্রণ করে থাকে। তাদের কর্মকাণ্ডের জন্য জবাবদিহিতা করতে পারে, তারাও সংগঠনের কাছে জবাবদিহি করতে বাধ্য থাকে। ফলে কোনো সমর্থক যদি কিছু করেও থাকে, তার দায় দায়িত্ব সংগঠন হিসেবে জামায়াত বহন করতে পারে না। ঘটনার সাথে জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের দাবি জানায় জামায়াত। তবে নিরীহ কেউ যাতে হয়রানির শিকার না হয়, জামায়াত সেই দাবিও করে। যশোরে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের জাতীয় শুদ্ধাচার কৌশল পরিকল্পনা প্রকল্প বাস্তবায়ন ও আইসিটি উইংয়ের আয়োজনে সুশাসন প্রতিষ্ঠায় অংশীজনের অংশগ্রহণ শীর্ষক কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সকালে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের আঞ্চলিক কার্যালয়ের সম্মেলন কক্ষে এই কর্মশালা অনুষ্ঠিত হয়। jessore কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক ডক্টর মোশাররফ হোসেনের সভাপতিত্বে কর্মশালায় প্রধান অতিথির বক্তৃতা করেন প্রকল্প বাস্তবায়ন ও আইসিটি উইং ডিই পরিচালক আব্দুস সাত্তার। কর্মশালায় ডিএর জাতীয় শুদ্ধাচার কৌশল কর্মপরিকল্পনা ২০২৪-২৫-এর অগ্রগতি উপস্থাপন করেন পরিকল্পনা প্রকল্প বাস্তবায়ন আইসিটি উইংয়ের অর্থনীতিবিদ রাজিবুল হাসান। কর্মশালায় খুলনা বিভাগের ১০ জেলার কৃষি সম্প্রসারণ গবেষণার সাথে যুক্ত কর্মকর্তা, শিক্ষক, কীটনাশক বিক্রেতা, কৃষক সহ অর্ধশতাধিক অংশীজন অংশগ্রহণ করেন।
jessore এর ১৭ এপ্রিল ঐতিহাসিক মুজিবনগর দিবস উদযাপন করা হয়েছে। বৃহস্পতিবার বেলা ১১টায় জেলা মুক্তিযোদ্ধা কমপ্লেক্স ভবনে বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে ফুলেল শ্রদ্ধা জানায় নেতৃবৃন্দ। আলোচনা সভায় প্রধান বক্তার বক্তৃতা করেন বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট রবিউল আলম। বক্তারা বলেন, ইচ্ছে করলেই ইতিহাস মুছে ফেলা যায় না। ১৯৭১কে অস্বীকার করলে বাংলাদেশকেই অস্বীকার করা হয়। ৭১-এর মহান মুক্তিযুদ্ধের সাথে অন্য কোনো কিছুরই তুলনা করা যায় না। অনুষ্ঠান পরিচালনা করেন বীর মুক্তিযোদ্ধা আব্দুস সাত্তার। বিশ্ব হিমোফিলিয়া দিবস উপলক্ষে haemophilia society of Bangladesh Jessore শাখার উদ্যোগে র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। এবারের প্রতিপাদ্য মহিলা এবং মেয়েদেরও অতিরিক্ত রক্তক্ষরণ হিমোফিলিয়া হতে পারে। আলোচনায় বক্তারা বলেন, হিমোফিলিয়া একটি বংশগত মারাত্মক রক্তক্ষরণজনিত রোগ। শরীরে কোথাও কেটে গেলে রক্তক্ষরণ বন্ধ না হয় এই রোগের প্রধান লক্ষণ। আঘাত লাগলে ফুলে যাওয়া, কালশিরে দাগ হওয়া, হাতের কনুই, হাঁটুর জয়েন্ট বা গোড়ালিতে রক্তক্ষরণ, দাঁত মাড়িতে রক্তক্ষরণ, পেটে মাথায় রক্তক্ষরণ ইত্যাদি এই রোগের প্রধান উপসর্গ। বৃহস্পতিবার সকালে ২৫০ শয্যা বিশিষ্ট যশোর জেনারেল হাসপাতাল চত্বরে র্যালি ও পরে সভাকক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। র্যালিতে উপস্থিত ছিলেন হাসপাতালের তত্ত্বাবধায়ক হোসাইন সাফাত সহ অন্যরা। এবার খেলার সংবাদ। নারী ওয়ানডে বিশ্বকাপ বাছাই পর্বের টানা ৩ জয়ের দেখা পেয়েছিল বাংলাদেশ নারী ক্রিকেট দল। নিজেদের চতুর্থ ম্যাচে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে মাঠে নেমেছিল টাইগ্রেসরা। জয় পেলেই নিশ্চিত হতো বিশ্বকাপের টিকিট। তবে জয়ের দেখা পায়নি নিগার সুলতানা জ্যোতির দল। ক্যারিবিয়ান মেয়েদের কাছে ৩ উইকেটে হেরেছে তারা। ফলে বিশ্বকাপের টিকিট পেতে নিজেদের শেষ ম্যাচ পর্যন্ত অপেক্ষা করতে হবে বাংলাদেশকে। এবার আন্তর্জাতিক সংবাদ। বিতর্কিত মুসলিম ওয়াকফ আইন কার্যকরের সময় পিছিয়ে দিয়েছে ভারত সরকার। এই আইনের বিরুদ্ধে দেশটির সুপ্রিম কোর্টে বেশ কয়েকটি পিটিশন দায়ের করা হয়েছে। বৃহস্পতিবার আদালতে শুনানি হয়। ওই সময় আদালতকে সরকার পক্ষ জানায়, পরবর্তী শুনানি না হওয়া পর্যন্ত তারা নতুন আইন অনুযায়ী কোনো ওয়াকফ নিয়োগ এবং ওয়াকফ বোর্ডের দাবির কোনো পরিবর্তন করবে না। এছাড়াও ওয়াকফ বা ইউজারেও কোনো পরিবর্তন আনা হবে না বলে আদালতকে জানিয়েছে দেশটির কেন্দ্র সরকার।
Renaissance hospital and diagnostic centre. রেনেসাতেই মিলছে কম খরচে উন্নত সেবা। তাই নিশ্চিন্তে আমাদের সেবা নিন, সুস্থ থাকুন। Renaissance hospital and diagnostic centre, সদর হাসপাতাল মোড়, দড়াটানা, jessore.
দর্শক, শেষ করব একটি বিশেষ সংবাদ দিয়ে। বরিশালের গৌরনদী উপজেলার মহিলাড়া ইউনিয়নের বাঘার গ্রামে একটি গাভীর সিজারিয়ান অপারেশনের মাধ্যমে বাচ্চা জন্ম দেওয়ার ঘটনা ঘটেছে। এই বিরল ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে।
গাভী ও বাছুরকে এক নজর দেখতে ভিড় করেছে কৌতূহলী এলাকাবাসী। স্থানীয়রা জানায়, গত ১৩ এপ্রিল দুপুরে গাভীর প্রসব ব্যথা শুরু হলে গাভীর মালিক শঙ্কর হালদারের স্ত্রী পারুল হালদার এআই টেকনিশিয়ান হেলাল উদ্দিনকে খবর দেন। তবে বহু চেষ্টা করেও স্বাভাবিকভাবে বাচ্চা প্রসব করানো সম্ভব হয়নি। এরপর উপজেলা প্রাণী সম্পদ হাসপাতালে ডাক্তারদের ডাকা হয়। ডাক্তারের পরামর্শ এবং মালিকের সম্মতিতে সিজারিয়ান অপারেশনের মাধ্যমে গাভীর বাচ্চা প্রসব করানো হয়। পুরো প্রক্রিয়ায় ১৬,০০০ টাকা খরচ হয় বলে জানিয়েছে গাভীর মালিক। বর্তমানে গাভী ও বাছুর উভয়ই সুস্থ রয়েছে। এই ছিল আজকের আয়োজন। সাথে থাকার জন্য ধন্যবাদ।